আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোর অপেক্ষায় গল্পের নয় নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। জেরিন আমার ঠোঁট পাগলের মতো কামড় দিয়ে ছিঁড়ে ফেলতেছে। আমি অনেক ব্যথা পাচ্ছি, কিন্তু কে দেখে কার কষ্ট, সে তো আমার ঠোঁটের মাঝে ডুবে আছে। প্রায় ছয় মিনিট পর আমাকে ছেড়ে দিতে আমি কান্না মুখে বলতে লাগলাম, শয়তান, রাক্ষসী, গোস্তখোর, আমার ঠোঁটটারে একেবারে ছিঁড়ে ফেলেছে। জেরিন বলল, জান তোমার ঠোঁটগুলো না অনেক মজা ছিল, এখন থেকে আমার কথার উপরে কথা বললে আমি এটা করব, বুঝলে মেরি বাচ্চা কাব্বু। আমি বললাম, তোমার মতো বজ্জাত মেয়েকে বিয়ে করবো না, বিড়বিড় করে বললাম। জেরিন বলল, ওই কি বললি তুই? আমি বললাম, কই কিছু বলিনি তো। জেরিন বলল, গুড, কিছু না বলাই তোমার ঠোঁটের জন্য ভালো। শোনা তুমি একটু রিল্যাক্স করো, আমি দেখি আমার শ্বশুর শাশুড়ি আছে কি না। এই বলে জেরিন চলে গেল। এইদিকে আমি ওয়াশরুমে মুখ ধুইতে ধুইতে ঠোঁটের দিকে তাকাচ্ছি। শালি কি কামড় না দিল, একেবারে ঠোঁট ফুলিয়ে ফেলেছে। দাঁড়াও, এইসব প্রতিশোধ আমি নিব। এইদিকে জেরিন আমার রুম থেকে নিচে গিয়ে দেখলো আমার আব্বু আসছে মাত্র। জেরিন বলল, বাবা আপনি আসছেন, এখন তাড়াতাড়ি কাজে ডাকেন দেখি। আব্বু বলল, দেখো মা, বিয়ে তো বললেই হয়ে যায় না, তোমার বাবা মার থেকে মত থাকতে হবে, তাই না? জেরিন বলল, আরে বাবা সেটা আপনাকে চিন্তা করতে হবে না, আপনি সব আয়োজন করেন, আব্বু আম্মু এখনই চলে আসবে হয়তো, আমি তাদের আরও আগে বলে দিয়েছি। আব্বু বলল, আচ্ছা মা, বিয়েটা কয়দিন পরে করলে হয় না, আসলে ছোট ছেলে তো বড় করে অনুষ্ঠান করতে চাইছে আর কি। জেরিন বলল, না আমি আজ বলছি আজকেই বিয়ে দিতে হবে, আমি শুভকে হারাতে চাই না কখনো না, আর অনুষ্ঠান বিয়ের পরেও করা যাবে, আগে বিয়েটা দিন তারপর পরেরটা পরে। আব্বু বলল, আচ্ছা তুমি যখন বলছো তাইলে বিকালেই সব হবে, এখন আগে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করি কেমন? জেরিন বাবার কথা শুনে খুশি হয়ে বলল, আচ্ছা বাবা, বাবা তুমি না অনেক ভালো। এই বলে আব্বু দুই গাল টান দিয়ে চলে গেল। আর বাবা তো এইদিকে জেরিনের কাজ দেখে আবুল হয়ে গেল আর আরেকটা হাসি দিয়ে বলল, পাগল একটা। বাবা বলল, এই তুমি দাঁড়িয়ে কেন, খাবার দাও। আম্মু বলল, হুম দিচ্ছি, তুমি ফ্রেশ হয়ে আসো। এইদিকে আমি ফ্রেশ হয়ে এসে খাটে বসে ফোন টিপতেছি। তখন জেরিন এসে আমার গালগুলো টেনে বলতে লাগলো, ইয়াহু আমাদের বিয়ে হবে আজকে। এইদিকে তার খুশির চক্করে আমার গালগুলো আহত হচ্ছে। আমি অসহায় দৃষ্টিতে তার দিকে তাকাতে সে আমার গালগুলো ছেড়ে দিয়ে বলল, সরি বাবু, আমি খুশির তেলায় বুঝতে পারিনি। আমি বললাম, আরে সেই সকাল থেকে আমার কলার ধরে টানতে টানতে আমার শার্টের অবস্থা খারাপ করছো, আর এখন গালের। জেরিন বলল, তোমার গালগুলো অনেক কিউট তো তাই। সরি বাবু, আর হবে না, সকালে তো রাগের মাথায় করছি, কিন্তু বেশি কথা বললে এখন খুশিতে করব। এখন চলো খাবার খেতে, আমার অনেক খিদে লাগছে। তাই কিছু না বলে খেতে যাচ্ছি জেরিনের পিছনে পিছনে, আর মনে মনে বলতাছি, শুভ তুই শেষ, এই মেয়ে তোর জীবন তেজপাতা করে ফেলবে। কোন দুঃখে এই মেয়ের প্রেমে পড়তে গেলাম আল্লাহ জানে। এইসব বলতে বলতে নিচে খাবার টেবিলের সামনে চলে আসলাম। তারপর বসে পড়লাম খাবার খেতে। তারপর দেরি না করে খাবার খাওয়া শুরু করলাম। খাবার খাওয়ার সময় আব্বু বলে উঠল, এই শুভ শোন, খাবার খাওয়ার পরে জেরিনকে নিয়ে শপিং করতে যাবি, কি কি লাগে নিয়ে আসবি। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ান এক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। আমি বললাম, কিন্তু আব্বু শপিং মলে কেন? আব্বু বলল, মন তো চাচ্ছে তোর কাছে গিয়ে তোর সুন্দর গালগুলোতে আদর করে দিই। ওই বিয়ে করার জন্য পাগল হয়ে এখন আসছে কেন জিজ্ঞেস করতে, মারবো এক থাপ্পড়। আমি বাবার কথা শুনে চুপ হয়ে গেলাম। আর জেরিনের দিকে তাকিয়ে দেখি হেতি হাসতেছে। তার হাসি দেখে আমার গা জ্বলে যাচ্ছে। শালা সব করলো মাইয়াটা, আর দোষ হয়ে গেল আমার। তারপর আমি আর কিছু না বলে খাবার খেয়ে রুমে এসে রেডি হতে জেরিন এসে বলল, চলো তাহলে যাওয়া যাক। আমি বললাম, হুম চলেন মহারানী। তারপর দুইজন বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে শপিং মলে যেতে লাগলাম। আর মামুন আর মনিকেও বলে দিলাম শপিং মলে চলে আসতে। একটু পর মলে আসতে কিছু দূরে দেখলাম মনি মামুন দাঁড়িয়ে আছে। তাই রিক্সা থেকে নেমে চারজন মিলে শপিং করতে লাগলাম। তাদেরকে বললাম কি জন্য শপিং করতে আসছি। তারপর সবাই মিলে শপিং করা শেষ করতে করতে বিকাল হয়ে গেল। মামুন বলল, মামা বিয়ে তো করে ফেলবা, তা আজকে একটু টিপ দিয়ে দাও না। মনি বলল, এই তুই খালি খাই আর খাই, খাওয়ান ছাড়া কিছু বুঝোস না। মামুন বলল, হুম বুঝি তোমাকে। মনি বলল, হয়েছে আর পাম দিতে হবে না, আমাকে কত বোঝো তা আমি জানি। এত যখন বুঝতিস তাহলে এতদিন আমাদের বিয়ে হয়ে কই একটা বাচ্চা থাকতো। মামুন বলল, তুমি তো নিজেই একটা বাচ্চা, আবার বাচ্চা পালার শখ কেন? মনি বলল, ওই কি আমি বাচ্চা, দাঁড়া দেখাচ্ছি তোকে। জেরিন বলল, ওই মনি তোরা কি শুরু করলি, এটা পাবলিক প্লেস বুঝলি। আর হ্যাঁ মামুন চলো আজ আমি ট্রিট দিব। মামুন বলল, সত্যি? জেরিন বলল, সত্যি, চল তো এখন। তারপর আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টে এসে যার যেটা খুশি অর্ডার দিয়ে খেতে লাগলাম আর অনেক হাসি ঠাট্টা করতে লাগলাম। ওইদিকে একজন ভাবতেছে এটা কি হলো, সকালে এত ভেজাল ঢুকিয়ে দেওয়ার পরেও দুইজন এখন এত হাসি খুশি কেমনে থাকে। না যা এখন আরেকটু ঝাল দিয়ে আসি। এইদিকে আমি খাবার খাচ্ছি, হঠাৎ করে কেউ আমাকে পেছন থেকে গলা জড়িয়ে ধরে বলতে লাগলো, ও মাই জান তুমি এখানে, আমি তোমাকে সেই সকাল থেকে মিস করতেছি, আর তুমি এখানে এই মেয়েদের সাথে আড্ডা দিচ্ছ। আচ্ছা চলো এইসব বাদ দিয়ে আমরা একা সময় কাটাই কেমন? তুমি তো বলছো আমাকে বিকালে ঘুরতে নিয়ে যাবা তাই না? তাইলে চলো এখন বাবু। এইদিকে আমাকে কেউ জড়িয়ে ধরাতে জেরিন রেগে গেল আর অপেক্ষা করতে লাগলো আমি কি করি। আমাকেও হঠাৎ গলা জড়িয়ে ধরে এইসব বলতে আমার ভয় প্লাস রাগে গা কাঁপতেছে। কে এই মেয়ে? এটা দেখতে আমি জায়গা থেকে দাঁড়িয়ে পিছনে ঘুরতে আমি টাসকি খেয়ে গেলাম। এই মেয়ে এখানে কেন? আবার কি ঘটাই দিবে কে জানে। আরে আমি পিছনে ঘুরে দেখতে পেলাম নীলাকে। আমি বললাম, এই মেয়ে তোর সমস্যা কি? হুম, সারাদিন গায়ে পড়স কেন? হুম, মাথায় কি সমস্যা আছে নাকি? তোকে বারবার বলি আমার সামনে আসিস না, তারপরও কেন আমার সামনে আসিস? নীলা বলল, ওই জান তুমি এমন করে কথা বলছো কেন?
এটা বলতে দেরি, কিন্তু জেরিন বসা থেকে উঠে নীলার গালে একটা থাপ্পড় দিয়ে বলতে লাগলো, ওই মেয়ে তোর সমস্যা কি? হুম, দেখছিস না শুভ তোকে সহ্য করতে পারছে না, তাও তুই ওর কাছে আসিস কেন? আরেকবার যদি জান ডাকতে শুনি একদম জিভ টেনে ছিঁড়ে ফেলবো। হুম। আর নীলা গালে হাত দিয়ে বলতে লাগলো, শুভ তোমার সামনে কোথাকার একটা মেয়ে আমাকে থাপ্পড় দিল আর তুমি কিছু বললে না? জেরিন বলল, ওই শুভ কি বলবে, তুই কথা আমার সাথে বল, শুভকে জড়িয়ে ধরলি কেন? নীলা বলল, আমার ইচ্ছে, আমার জিনিস আমি জড়িয়ে ধরবো না কিস করবো এটা তোর কি? তুই কেড়ে? এখন থেকে আমি শুভকে যা খুশি তা ডাকবো করবো, তোর সমস্যা কি? হুম, দেখি তুই কি করতে পারিস। এটা বলতে দেরি, জেরিন নীলাকে আরেকটা থাপ্পড় দিতে দেরি হলো না। নীলা গালে হাত দিয়ে বলল, ওই কুত্তা তুই খালি আমাকে থাপ্পড় দিচ্ছিস কেন? হুম, গাল কি তোর বাপদাদার সম্পত্তি নাকি? জেরিন বলল, ওই কুত্তি তোর গাল আমার বাপদাদার সম্পত্তি না, তবে তুই যে তোর গাল দিয়ে আমার সম্পত্তির ওপর অধিকার খাটাচ্ছিস তাই গালে থাপ্পড় দিলাম। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় কর, তোর হাত ভাঙিনি। যেমন ভাবে হাত দিয়ে আমার জানকে ধরলি না, ইচ্ছে করছে এখন ধরে মুচড়ে দিই। নীলা বলল, ওই তুই কে রে? শুভকে আমি ধরলে কিছু বললে তোর জলে কেন? জেরিন বলল, আমি কে মানে? আমি ওর হবু স্ত্রী, বুঝলি? তোকে যাতে ওর আশেপাশে না দেখি, দেখলে অবস্থা ভালো হবে না, মাইন্ডেড। এইদিকে তাদের এমন ঝগড়া দেখে আমি কিছু বলতে যেও বললাম না, কারণ হতে পারে তখন বিপদ আমার উপর দিয়ে যাবে, তাই চুপ করে রইলাম। আর মনি আর মামুন অনেক চেষ্টা করছে কিন্তু থামাতে পারছে না। আর পাবলিকের কথা কি বলবো, তারা তাকিয়ে তাকিয়ে দেখছে স্টার জলসার নাটকের সিরিয়াল। নীলা জেরিনকে বলতে লাগলো, আরে বললেই হলো তোর হবি স্বামী, হয়েছে তো কি হয়েছে, শুভকে বিয়ে করবো তো আমি, তাই না জানো? জেরিন বলল, এটা তুই স্বপ্ন দেখতে থাক, আজ রাতে আমাদের বিয়ে আর তুই স্বপ্ন দেখ আমি শুভর সাথে এইদিকে বাসর করব, কেমন? নীলা বলল, কুত্তি তোর এত বড় সাহস, আমার শুভকে আমার কাছ থেকে কেড়ে নিবি? এটা আমি হতে দিব না, তোকে এখনই মেরে ফেলবো। এই বলে নীলা জেরিনের কাছে যেতে লাগলো। আর জেরিন বলল, আয় শালি, তুই কেমন করে পারিস আমাকে শুভর কাছ থেকে আলাদা করতে, দেখি তোর শক্তি কতটুকু। এই বলে তার উন্নাটা কোমরে পেঁচিয়ে নিল। এইদিকে অবস্থা বেগতিক দেখে আমি আর চুপ না থেকে আমি জেরিনের হাত ধরে জেরিনকে টানতে টানতে নিয়ে যাচ্ছি বাইরে। আর জেরিন বলছে, এই কুত্তা ছাড় আমাকে, শালির কত হ্যাডাম দেখি, আমার কাছ থেকে নাকি তোকে নিয়ে যাবে। ওই শালি তুই বেঁচে গেলি বুঝলি, আর যদি ভ্যায়ের মতো আমার স্বামীর দিকে তাকাস তাইলে মেরে ফেলবো, চোখ দুটো তুলে ফেলবো। নীলা বলল, ওই কোথায় যাচ্ছিস? হুম, ভয় পেয়েছিস নাকি? এইভাবে চলে যাচ্ছিস কেন? এইবার এই শালির কথা শুনে আমার ইচ্ছা করছে তাকে গিয়ে কয়েকটা দিতে, কিন্তু না, এমনিতেই অবস্থা খারাপ। জেরিন বলল, শুভ তুই আমাকে ছাড়বি কিনা বল, আজ ওকে না মারলে আমার মন শান্ত হবে না, ছাড় আমাকে, দেখছিস না সেমরি কি বলে, ছাড় আমাকে। মনি বলল, জেরিন শান্ত হ, মাথা গরম করিস না, একটু শান্ত হ। জেরিন বলল, ওই শান্ত হবো কেমনে বল, আমার সামনে সকালে একবার বিকালে একবার এই মেয়ে জড়িয়ে ধরলো শুভকে, আর আমি শান্ত হব তুই কেমনে ভাবলি? মনি বলল, আচ্ছা বাড়ি চল, সব ঠিক হয়ে যাবে, এমনিতেই তোদের আজ তো বিয়ে, তাইলে একটু শান্ত হ, এই গাড়ি আসছে, এখন গাড়িতে ওঠ। এটা বলতেই আমি জেরিনকে ধরে গাড়িতে তুললাম এবং সবাই গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে ওঠার পর গাড়ি আমাদের বাড়ির উদ্দেশ্যে চলতে লাগলো। আর এইদিকে ঘূর্ণিঝড় আমার দিকে আসতে লাগলো।
এইবার জেরিন আমার চুল কান টানতে টানতে বলল, কুত্তা বিলাই হনুমান, আমাকে ধরে আনলি কেন? ওই মেয়েকে দেখতাম, আমার জিনিসের উপর চোখ দেওয়া কত বড় অপরাধ। আমি বললাম, ব্যথা পাচ্ছি ছাড়ো, আর এতে আমার দোষ কি? হুম? জেরিন বলল, তোর দোষ আছে, তুই আমাকে ওইখান থেকে আনলি কেন? হুম, এটাই তোর দোষ। এই বলে আমার বুকে কিল ঘুষি মারতে লাগলো। আর এইদিকে আমার অবস্থা দেখে মনি আর মামুন হাসতে লাগলো। আমি বললাম, এই আমার লক্ষ্মী জান বাবু, আমাকে আর মেরো না, বলছি তোমাকে যদি ওইখান থেকে না আনতাম তাহলে মান সম্মান একেবারে চলে যেত, প্লিজ আর মারিও না, ব্যথা পাচ্ছি। এটা বলতে আরো জোরে মারতে লাগলো। কুত্তা, ব্যথা পাইলে আমি কি করব? তুই আমাকে আনলি কেন ওইখান থেকে? হুম, নাকি তুই ওই মেয়েকে পছন্দ করিস? আমি বললাম, আরে না, আমি তো তোমাকে পছন্দ করি। এইবার আমার লম্বা চুলগুলো টানতে লাগলো আর বলতে লাগলো, তাইলে আমাকে ওইখান থেকে আনতি না, এই মেয়ের অত্যাচার অনেক সহ্য করছি, আর না না পেরে তার দুই হাত শক্ত করে ধরে রাখলাম। জেরিন বলল, এই তুই আমার হাত ধরলি কেন? হাত ছাড়, এই হাত ছাড় বলছি। আমি বললাম, না, হাত ছাড়া যাবে না। জেরিন বলল, ভালোভাবে বলছি হাত ছেড়ে দে শুভ, নাইলে ভালো হবে না। আমি বললাম, তুমি যা ইচ্ছা করো, আমি হাত ছাড়বো না। এটা বলতেই দেখি জেরিন চুপ হয়ে গেল, কিন্তু তার দিকে তাকিয়ে দেখি মনে মনে রাগে ফুঁসতেছে। তাতে আমার কি, এই মেয়ের জ্বালায় শান্তিমতো বাড়ি যেতে পারবো না, তাই এমন করলাম। এইদিকে নীলা তো রাগে পারছে না নিজের চুল ছিঁড়তে, তার এখন মাথা আগুন হয়ে আছে, কারণ আজ নাকি আমার বিয়ে। নীলা বলল, জেরিনের বাচ্চা, আমিও দেখমু তুই শুভকে কিভাবে বিয়ে করিস, আমি থাকতে শুভকে কারো হতে দিব না, এটা নীলা চৌধুরীর চ্যালেঞ্জ। এই বলে গজগজ করে রেস্তোরাঁ থেকে বের হয়ে গেল নীলাম। এইদিকে একটু পরে আমরা বাড়ি পৌঁছে গেলাম, আর আমি এখনো জেরিনের হাত ছাড়িনি। তারপর গাড়ি থেকে নেমে আমিও জেরিনের হাত ছাড়তে সে চুপচাপ বাসায় ঢুকে গেল, তার পিছন পিছন মনিও ঢুকলাম। তারপর ভাড়া দেওয়া শেষ করে আমি আর মামুন বাসায় ঢুকতে লাগলাম। মামুন বলল, দোস্ত তোমার অবস্থা আমার মতো তেজপাতা হবে দেখিও। আমি বললাম, হুম রে, কি আর করবো বল, সবই কপাল। মামুন বলল, সমস্যা নাই, দুইজন বউয়ের হাতে মার খেয়ে দোকানে বসে একসাথে কান্না করব, কেমন? আমি বললাম, হুম মামা, এটা করতে হবে। এটা বলতে বলতে বাসার ভিতরে ঢুকতে আমি অবাক, এরা এখানে? আরে বুঝতে পারছেন না তো কার কথা বলছি, বসেন বলতাছি। এরা হচ্ছে আপু দুলা ভাই এবং তার পরিবারের সবাই। তারপর আমি তাদের সামনে গিয়ে সালাম দিলাম। মনি আপুর মা বলল, বাবা কেমন আছো? আমি বললাম, জি আলহামদুলিল্লাহ। তারপর একে একে সবার সাথে কুশল বিনিময় করে আপুর কাছে আসতে আপু আমার কানের কাছে এসে বলল, কিরে এত তাড়াতাড়ি কিসের? হুম? আমি বললাম, সব তোমার ননদ করেছে, আমি কিছু করি নাই। আপু বলল, হয়েছে, যা উপরে, এখন আর তাড়াতাড়ি রেডি হয়ে আসবি। এই তুমিও যাও তো শুভর সাথে। তারপর আমি আর দুলাভাই একসাথে উপরে আসতেছি, সাথে মামুনও আছে। দুলাভাই বলল, কি শালা বাবু, তুমি তো দেখি আমার থেকে ফার্স্ট, তোমার বোনকে নিয়ে যেতে না যেতে তুমি আমার বোনকে নিয়ে আসতেছো। আমি বললাম, আরে দুলাভাই সব তোমার বোন করেছে। দুলাভাই বলল, কি বলো? আমি বললাম, হুম। দুলাভাই বলল, যাই বলো, তোমার ভবিষ্যৎ অন্ধকার, আমি দেখতে পারছি। আমি বললাম, আরে কি যে বলেন না, আমি তো এখন থেকেই অন্ধকার দেখছি।
এইসব বলতে বলতে রুমে এসে দুলাভাই ও মামুনকে বসিয়ে আমি রুমে চলে গেলাম ফ্রেশ হতে। এইদিকে নীলা বাড়িতে গিয়ে চিৎকার করতে লাগলো, বাবা মা তোমরা কোথায়? নীলার মা বলল, কি হয়েছে, এত চিৎকার দিচ্ছিস কেন? নীলা বলল, তা তোমাকে বলবো কেন, বাবা কই? বাবা তুমি তাড়াতাড়ি আসো তো। নীলার বাবা বলল, কি হয়েছে আমার মামুনিটার? নীলা এইবার ন্যাকা কান্না করতে করতে বলল, বাবা আমি তোমাকে একটা ছেলের কথা বলছিলাম না? নীলার বাবা বলল, হুম, তো কি হয়েছে? নীলা বলল, বাবা ছেলেটার না আজ বিয়ে, তুমি কিছু একটা করো। নীলার বাবা বলল, বিয়ে মানে? ছেলেটা না তোকে ভালোবাসে? নীলা বলল, হুম বাবা, সে আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমার একটা ভুলের জন্য সে আমাকে আর ভালোবাসে না। কিন্তু বাবা আমি শুভকে ছাড়া বাঁচবো না, তুমি কিছু করো। নীলার বাবা বলল, মা আমি কি করতে পারি, ছেলেটার আজ বিয়ে, তার থেকে ভালো হবে তুই ছেলেটাকে ভুলে যা, ছেলেটার থেকে ভালো ছেলে আমি তোর জন্য আনবো। এইবার নীলা মাথা গরম করে ডাইনিং টেবিলের সামনে গিয়ে ডাইনিং টেবিল উল্টে দিল আর বলতে লাগলো, আমি ছেলেটাকে চাই মানে চাই, সেটা যে করেই হোক, আমি আমার অধিকার আমি হয়তো ভালোভাবে নিব, নয়তো ছিনিয়ে নিব, এতে তুমি আমার সাথে থাকো বা না থাকো। এই বলে নীলা তার রুমে গিয়ে দরজা বন্ধ করে জিনিসপত্র ভাঙতে লাগলো আর বলতে লাগলো, জেরিন তুই অনেক বড় ভুল করছিস, এটার জন্য তুই অনেক পস্তাবি, জেরিন পস্তাবি। এটা বলে পাগলের মতো হাসতে লাগলো আর কাকে জানি কল দিয়ে কি করতে বলল, আর একটা শয়তানি হাসি দিয়ে বলতে লাগলো, খেলা তো শুরু হয়ে গিয়েছে জেরিন, এইবার শুভকে আমার হওয়া থেকে কে আটকায় আমিও দেখবনি। এইদিকে নীলার মা নীলার বাবাকে বলতে লাগলো, দেখেছো মেয়েটার কি রাগ, সব তোমার জন্য হয়েছে, আদর করতে করতে একেবারে মাথায় তুলে রাখছো তুমি। নীলার বাবা বলল, কি করব, একটা মেয়ে, তাই তো যেটা চাইছে সেটাই দিয়েছি। নীলার মা বলল, তাই বলে একটা। নীলার বাবা বলল, তো কি হয়েছে, আমার মেয়ে যেটা চাই আমি সেটাই দিয়ে ছাড়বো, আর না হয় আমি আমার মেয়ের পাশে থাকবো, দেখি আমার মেয়ে কি করে। নীলার মা বলল, আমি বাবা এইসবের মধ্যে নাই, তোমরা বাবা মেয়ে যা করতে চাই তাই করো। এই বলে নীলার মা চলে গেল। এইদিকে আমি ফ্রেশ হয়ে বের হতেই মামুন আর দুলাভাই মিলে আমাকে রেডি করিয়ে নিচে নিয়ে আসলো, তারপর সোফায় বসিয়ে দিল। আর আমার পাশে আছে জেরিন, আর আমাদের সামনে আছে কাজী আর আমার আব্বু আর জেরিনের আব্বু। তারপর কাজী বিয়ে পড়াতে লাগলো। প্রথমে আমাকে কবুল বলতে বললে আমি একটু সময় নিয়ে বলে ফেললাম, আর যখন জেরিনকে কবুল বলতে বলল তখন সেও বলে ফেললো কবুল। তারপর মুনাজাত ধরে আমাদের জন্য দোয়া করে দিল হুজুরে। এরপর জেরিনকে আপু আর মণি মিলে নিয়ে গেল, আর আমি দুলাভাই মামুন ছাদে গেলাম আড্ডা দিতে। দুলাভাই বলল, শালাবাবু শুভ কুরবানি রাত, আজকের দিন থেকে তোমার স্বাধীনতা গেছে। আমি বললাম, কি আর করবো দুলাভাই, এই স্বাধীনতা সেই এক মাস আগে হারিয়ে ফেলেছি। দুলাভাই বলল, তাই এখন থেকে একেবারে যাবে? আমি বললাম, আচ্ছা আমাদের তো হয়ে গেল, কিন্তু মামুন তোরটা কখন হবে? মামুন বলল, আমি এত তাড়াতাড়ি স্বাধীনতা হারাতে চাই না, তোদের শখ হয়েছে তোরা করছোস, কিন্তু আমি এখন করবো না। আমি বললাম, আচ্ছা তুই করবি না তো, একটু সময় দে, দুই দিনের মধ্যে তোরটাও ঠিকানা লাগাচ্ছি। মামুন বলল, যা যা কি করতে পারিস দেখমুনি, আগে তোরটা ভাব চান্দু, যেই পারমাণবিক বোমা ঘরে আনছোস এই দিক থেকে ওই দিকে হলেই বোমা ফাটবে। এটা বলতেই দুলাভাই মামুন হাসতে লাগলো।
এইদিকে আমার গা জ্বলছে। আমি বললাম, হাস হাস, আমারও টাইম আসবে, তখন কোথায় যাবা দেখবুনি। মামুন বলল, সেটা পরে দেখা যাবে, এখন হাসতে দে। এইভাবে হাসি মজা করতে করতে রাত বারোটা বেজে গেল। তখন মনি আর আপু এসে বলতে লাগলো, এই তোর কোনো আক্কেল জ্ঞান নেই, আজ তোর বিয়ে হয়েছে, তুই জানিস না? তুই এইদিকে মজা করছিস আর ওইদিকে মেয়েটা একা বসে আছে। আমি মনে মনে বললাম, এই তো পেয়েছি, তোমরা আমার উপর হাসতেছিলে না, এইবার দেখো। আমি বললাম, আপু আমি তো সেই কখন থেকে যেতে চাইছিলাম, কিন্তু তোমার জামাই আর মামুন আমাকে যেতে দিচ্ছে না। আপু বলল, কি রাসেল তুমি দাওনি, আজ রুমে আসিস, খবর আছে। আর মনি মামুনের দিকে রাগি চোখে তাকিয়ে আছে, ভাই থাকার কারণে কিছু বলতে পারছে না। মামুন বললাম, হালা কামটা ঠিক করিসনি। আপু বলল, এই এক্ষুনি তাকে রুমে দিয়ে তুমি রুমে আসবা। আর মনি আস্তে করে বলল, তুই আবার ছাদে আসিস। এইদিকে আমি তো মহা খুশি। তারপর তারা আমাকে রুমের দরজা পর্যন্ত এনে বলল, ভাই প্যারাময় জীবনের জন্য শুভকামনা, আমরা গেলাম, তোমাকে কিছু বললাম না, কারণ তুমি সময় আসলে বুঝবা বিয়ে করে কত ভালো পাপ করছো। এই বলে দুলাভাই চলে গেল। আর মামুন বলল, মামা বিড়ালটা ঠিক মতো মারিস, নাইলে তোর জীবনে দুঃখ আর দুঃখ। আমি বললাম, আচ্ছা মারবনি। এই বলে আস্তে করে রুমে ঢুকে পড়লাম। রুমটা সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, আর আমার বিছানায় অনেক ফুল। এই ফুলের মাঝে আরেকটা ফুল বসে আছে, যাকে পাওয়ার আশায় সারা জীবন করতাম। তখনই মামুনের কথা মনে পড়তে দরজার পাশ থেকে একটা লাঠি নিলাম। তারপর এই দিক ওই দিকে খুঁজতে লাগলাম কিছু একটা। এইদিকে জেরিন আমার কাজকর্ম দেখে ভাবতেছে, এই স্যামরা আবার কি করতেছে। জেরিন বলল, এই এইভাবে কি খুঁজতেছ? আমি বললাম, বিড়াল। জেরিন বলল, কেন? আমি বললাম, মামুন বলেছে আজ নাকি বিড়াল মারতে না পারলে আমার জীবনে দুঃখ আর দুঃখ, তাই বিড়ালকে খুঁজতেছি। আচ্ছা তুমি কি দেখেছো? আমার কথা শুনে জেরিন হাসবে নাকি কান্না করবে এটা ভাবতেছে। তারপর কিছু একটা ভেবে বলল, বিড়াল তো আমি দেখেছি, কিন্তু সে জানালা দিয়ে পালিয়েছে। আমি বললাম, ও আচ্ছা ভালো হয়েছে, আর আমার মারা লাগবে না। এটা বলে লাঠিটা তার জায়গায় রেখে দিলাম। আমি লাঠি রাখতে জেরিন আবার খাট থেকে নেমে লাঠিটা নিল। আমি বললাম, এই তুমি লাঠিটা আবার নিলা কেন? জেরিন লাঠিটা ঘুরে ঘুরে দেখতে দেখতে বললাম, এটার অনেক কাজ এখনো বাকি আছে, তাই একটু নিলাম আর কি, দেখবো সেই লাঠি তার কাজ কেমন ভাবে করে। আমি বললাম, কি কাজ করবে তুমি? জেরিন বলল, অনেক কাজ, কিন্তু তুমি ভয় পাচ্ছ কেন? এটা বলেই আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি বললাম, এই তুমি আমার দিকে এভাবে আসছো কেন? আমি এটা বলতেই জেরিন একদম আমার কাছে এসে আমার কলার টান দিয়ে একদম তার কাছে টেনে নিয়ে গিয়ে বলতে লাগলো, ওই বিকালে আমার হাত দুটো ধরে রাখছিলি কেন এটা বল। আমি ভয়ে ভয়ে বলতে লাগলাম, বাদ দাও না জেরিন, তুমি আমাকে মারবা তাই হাত ধরে রাখছিলাম, তখন অনেক ব্যথাও পাইছি। জেরিন বলল, এই তোর ভালোবাসা, সামান্য হাতের কিল খেতে পারলি না? আসলে তুই আমাকে ভালোবাসিস না, যদি আমাকে ভালোবাসতিস তাহলে আমার মার সহ্য করতিস। যেহেতু জেরিন আমার কাছে ছিল তাই তার কোমরে আমার ডান হাত দিয়ে ধরে আমার গায়ের সাথে জড়িয়ে নিলাম। আমি বললাম, আরে my dear নতুন বউ, রাগ করো কেন?
আমি তোমাকে এত এত ভালোবাসি। আচ্ছা তুমি যদি আমাকে মেরে অসুস্থ করে দাও তাহলে তোমাকে ভালোবাসবে কেডা? জেরিন বলল, ওই আমাকে ছাড়, একদম আগলা পিরিত দেখাবি না, ছাড় আমাকে, তোর ভালোবাসা লাগবে না। এক মিনিট এক মিনিট, কি বলছস তুই? আমি তোর নতুন বউ? আমি বললাম, হুম, তুমি তো আমার নতুন বউ। জেরিন আমার কলার ধরে বলল, তার মানে তুই আরো বিয়ে করেছিস? এই কুত্তা, কয়টা বিয়ে করেছিস? হুম, আচ্ছা তার মানে তুই ওই নীলাকেও বিয়ে করছিস, সত্যি করে বল। মনে মনে বললাম, হায় রে আল্লাহ, আমি কার পাল্লায় পড়লাম, তুমি একটা দড়ি ফালাও, কচু গাছের লগে ফাঁসি দিয়ে চাঁদে যামো। আমি বললাম, তুমি একটু বেশি বোঝো, আমি কি বলছি আমি আরেকটা বিয়ে করছি? তোমার আর আমার সন্ধ্যায় বিয়ে হলো, তার মানে তুমি তো নতুন বউ, তাই না? জেরিন বলল, হুম, তাই তো, আমিও তো এটা ভেবে দেখিনি। জেরিন রাগী গালের সামনে একগুচ্ছ চুল এসে পড়েছে, তাই আমি একটু যত্ন করে সরিয়ে দিয়ে বললাম, এই জেরিন, তোমাকে না আজকে অনেক সুন্দর লাগছে, বলতে গেলে অপরূপ। জেরিন বলল, হ্যাঁ আইসে এখন লুচ্চামি করতে, ছাড়, আমাকে যখন এত সুন্দর লাগছিল তাইলে রুমে দেরিতে আসলি কেন? আমি বললাম, এই মামুন আর দুলাভাই আমাকে আসতে দিচ্ছিল না, যা মিছা কথা। জেরিন আমার কাছ থেকে ছাড়িয়ে বলল, যা যা, ওদের সাথে গিয়ে আজ রাত কাটা, এখানে কেন আসলি? আমি জেরিনকে পেছন থেকে জড়িয়ে ধরে বললাম, আমার ঘরে এত সুন্দর বউ থাকতে আমি কেন অন্য কোথাও ঘুমাবো? তার থেকে বড় কথা আজ আমাদের ইয়ে রাত, বুঝলে আমার রাগী বউ। জেরিন বলল, ফাজিল লুচ্চা ছেলে, আবার আমার পেছন থেকে জড়িয়ে ধরছে। বলি সাহেব, এই রোমান্টিকতা আগে কোথায় ছিল? আর আজ কোনো কিছু হচ্ছে না মনু, তুমি গিয়ে শুয়ে পড়ো। আমি বললাম, আরে আমি তো সব রোমান্টিকতা আমার গাল ফুলিয়ে থাকা আমার রাগী বউয়ের জন্য লুকিয়ে রাখছিলাম, বুঝলে। জেরিন আমার থেকে নিজেকে জোর করে ছাড়িয়ে নিয়ে বিছানার এক কোণে বসে মুখটা অন্যদিকে ঘুরিয়ে বলল, না আমি কিছু বুঝি না। আমি বুঝতে পারলাম মেয়েটা অভিমান করছে, তাই আমি তার পাশে বসে তাকে আবার আমার দিকে ঘুরিয়ে বললাম, তা আমার লক্ষ্মী বউটা কিসের জন্য অভিমান করছে? জেরিন বলল, আমি অভিমান করলেই কি না করলেই কি, এতে তো কারো যায় আসে না। আমি মেয়ে হয়ে তাকে অনেকবার বলেছি ভালোবাসি, আর সে ছেলে হয়েও একবার বলেনি সে আমাকে ভালোবাসে, এতে কার কি আসে? আচ্ছা তাহলে এই ব্যাপার, আচ্ছা দাঁড়াও আমি আসি। তারপর আমি জেরিনের পাশ থেকে উঠে আমার পড়ার টেবিলের ড্রয়ার থেকে একটা গিফট নিয়ে তার সামনে এসে হাঁটু গেড়ে বসে বলতে লাগলাম, ও আমার বাবুর আম্মু, তুমি যেই দিন থেকে আমার জীবনে এসেছো সেই দিন থেকে আমার জীবন অন্যরকম হয়ে গেছে। আমার উপর তুমি যে অধিকার খাটাও, রাগ দেখিয়ে কথা বলো, মাঝে মাঝে দুষ্টামি করা, এইসব আমার অনেক ভালো লাগতো। ঠিক ভালো লাগা থেকে তোমাকে কখন যে ভালোবেসে ফেলেছি নিজেও জানি না। আমার বেশি কিছু লাগবে না, তুমি আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে, ঠিক আগের মতো শাসন করবে, রাগ দেখাবে, অভিমান করবে, আর আমি তোমার অভিমান ভাঙাবো। থাকবে আমার পাশে জেরিন। হারিয়ে যেতে ইচ্ছে করে অনেক দূরে, যেখানে রয়েছে তোমার ভালোবাসার সুখের নীড়, আর সেই নীড় কাটিয়ে দিতে চাই শত জনম। আমি কল্পনার সাগরে ভেসে চলে যাই, যাব তোমার হৃদয় সৈকতে, তুমি দিবে না ধরা। এটা বলতেই জেরিন মাথা নাড়িয়ে বলল, হুম, আর আমার থেকে গিফটটা নিল। আর আমি দাঁড়িয়ে আবার বলা শুরু করলাম, তুমি বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে মনে হয় আকাশের বুক যেন জল ছবি এঁকে যায়। তুমি হাসলে বুঝি মনে হয় স্বপ্ন আকাশে পাখি ডানা মেলে দেয়।
যত দূরে যাও না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টি ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। সকল কষ্ট মুছে দিব, দিব মুখের হাসি, হৃদয় থেকে বলছি তোমায় অনেক ভালোবাসি। ভালোবাসবে আমায় জেরিন? হয়তো তোমায় ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। হয়তো তোমার মতো করে আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কিন্তু আমি আমার মতো করে তোমাকে ভালোবেসে যাব। তুমি শুধু আমার পাশে থেকো প্রিয়। আমি কথাগুলো বলা শেষ করতেই জেরিন আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমি আমার বলতে শুধু তোমায় জানি, ওই আকাশ জানে তুমি আমার কতখানি। আমি হাজার বছর ধরে তোমারই অন্তরে প্রেমের শিখা হয়ে জ্বলতে চাই। শুধু একটি কথা মনে রেখো, এই জীবনে তুমি ছাড়া আর কেউ নেই। জেরিনের বলা শেষ করতে আমি বললাম, ও শিট, আরেকটা কথা বলা হয়নি। জেরিন বলল, কি? আমি বললাম, বলছি। এই বলে বলতে লাগলাম, আমি চাই তুমি আমার জন্য একটা ক্রিকেট টিম বানাবে। বানাবে কি? জেরিন বলল, যা লুচ্চা, আগে অজু বানিয়ে আস, দুই রাকাত নফল নামাজ পড়বো। তারপর দুইজন মিলে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আমাদের একে অপরের জন্য দোয়া শেষ করে উঠতেই আমি বললাম, চলো তাহলে মিশন শুরু করা যাক। জেরিন বলল, যা লুচ্চা, আমি কি মানা করছি? তাহলে চলো। আপনারাও না একটা ফাজিল, এখনো আরো শোনার জন্য বসে আছেন, ফাজিল কোথাকার। সকালবেলায় এমন কিছু ঘটবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।